প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার তিন আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, আট সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, আওয়ামী আমলে বেপরোয়া লুটপাট, ব্যাংকে টাকার হাহাকার। অন্তর্বর্তী সরকারের এক বছর তারল্য ও ডলার সংকট ছিল প্রকট, লুট হয়েছে পাঁচ লাখ কোটি, পুনরুদ্ধারে লাগবে চার লাখ কোটি টাকা। খেলাপি ঋণ সাত লাখ কোটি টাকা ছাড়িয়েছে, অধ্যাপক মইনুল ইসলাম বলছেন। সমস্যা চিহ্নিত করে সমাধানের সুপারিশ করতে গঠন হচ্ছে banking sector crisis management council. যুগান্তরের গোল টেবিল বৈঠকে বক্তারা বলছেন, আকাশ চুম্বী প্রত্যাশার চাপে সরকার প্রাপ্তি কম। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করার পরামর্শ ঐক্যমত কমিশন আরও অনৈক্য তৈরি করেছে। গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী সরকার গঠনের সুপারিশ। জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু আজ। গণকবর থেকে তোলা হবে একশো চোদ্দ শহীদের লাশ। রাজধানীর রায়ের বাজার কবরস্থানে গণকবর থেকে জুলাই আন্দোলনে শহীদ হওয়া একশো চোদ্দ জনের লাশ উত্তোলন করে ডিএনএ পরীক্ষার মাধ্যমে শনাক্তের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার সকালে রায়েরবাজার গণকবর পরিদর্শন করতে গিয়ে তিনি একথা জানান। জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত উপস্থাপন পাঁচ আগস্ট। উপস্থিত থাকবে গণ অভ্যুত্থানের সব পক্ষ। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে কার্যকর বলে ধরে নেওয়া হবে। সাক্ষাৎকারে বাণিজ্য উপদেষ্টা বলছেন, যুক্তরাষ্ট্রের সম্মতিতে প্রকাশ করা হবে গোপন চুক্তি। নিজস্ব সক্ষমতা প্রতিযোগিতা বাড়াতে হবে, পাল্টা শুল্ক নিয়ে আত্মতুষ্টির কোনো সুযোগ নেই। আবুল হোসেনের ছবি হাতে নিয়ে চোখের পানি ফেলতে ফেলছেন বোন পাখি আক্তার। মুরাদনগরের শহীদ আবুল হোসেন গৃহ পরিচারিকার কাজ করে সন্তানের খাবার যোগান স্ত্রী। সংবাদ সম্মেলনে বিজিএমইএ সভাপতি শুল্ক হার স্বস্তিদায়ক হলেও আলোচনা অব্যাহত রাখতে হবে। মোট শুল্ক হার দাঁড়িয়েছে ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ। যুক্তরাষ্ট্রের কাঁচামাল ব্যবহারে মিলতে পারে শুল্কে ছাড়। রামুতে মা শিশুসহ চারজন নিহত, অটোরিকশাকে এক মিটার ঠেলে নিয়ে গেল ট্রেন। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে, দলগুলোর মতামত পাওয়ার পর জুলাই সনদ চূড়ান্ত হবে। আলোচনায় সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত হলেও জুলাই সনদের খসড়া চূড়ান্ত হয়নি, ঠিক হয়নি বাস্তবায়ন পদ্ধতিও। সনদ আটকে আছে বাস্তবায়ন পদ্ধতিতে। সরকার গঠনের দুই বছরের মধ্যে সংস্কার প্রস্তাব বাস্তবায়নে একমত বিএনপি। জামাত ও এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি চায়। জুলাই সনদপত্র প্রস্তুত, ঘোষণা পাঁচ আগস্ট। ঐক্যমত হয়েছে বেশ কিছু মৌলিক সংস্কারে। নোট অফ ডিসেন্ট সহ সনদ প্রকাশ উচিত নয়। মাইলস্টোন যুদ্ধ বিধ্বস্ত স্মরণানুষ্ঠানে কাঁদলেন অভিভাবক শিক্ষকরা। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি এ মাসেই। পাঁচ আগস্ট ঘিরে শঙ্কা, সতর্ক অবস্থানে পুলিশ ও দলগুলো। আওয়ামী লীগ কোনো অঘটন ঘটিয়ে দেশে বড় ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে পারে এমন আশঙ্কা সরকারের। তিন থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সময়কে আশঙ্কাজনক মনে করা হচ্ছে। রাজধানীর প্রবেশ মুখ সহ এগারোটি তল্লাশি চৌকি।
এনসিপি ছাত্রদলের আজকের সমাবেশ ঘিরে বাড়তি নিরাপত্তা। এই ছিল প্রথম আলোর শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, রাজধানীতে এনসিপি ও ছাত্রদলের সমাবেশ আজ। শহীদ মিনার থেকে জাতীয় ইশতেহার ঘোষণা করবে এনসিপি। শাহবাগে বৃহৎ জমায়েতের টার্গেট ছাত্রদলের। জুলাই সনদের ভিত্তিতে পরবর্তী নির্বাচন হতে হবে, নাহিদ ইসলাম বলছেন। ভিআইপি বন্দীদের নিরাপত্তায় কারাগারে বাড়তি সতর্কতা, সারা দেশের সত্তর জেলে নজরদারি বেড়েছে। জুলাই ঘোষণাপত্র উপস্থাপন মঙ্গলবার। জুলাই অভ্যুত্থান শেখ হাসিনার মামলায় সূচনা বক্তব্য সাক্ষ্য শুরু আজ। মৌসুমেও বাড়ছে চালের দাম, চাহিদা সরবরাহের ভিত্তিতে ভয় বাধাহীন বাজার ব্যবস্থাপনার তাকিদ সংশ্লিষ্টদের। জুলাই অভ্যুত্থান করেছে জনগণ, কোনো মাস্টার মাইন্ড ছিল না, ফরহাদ মজহার বলছেন। রামুতে ট্রেনের ধাক্কায় সিএনজি অটোরিকশা চালক সহ নিহত চার, লেভেল ক্রসিংয়ে গেটম্যানের অবহেলার অভিযোগ। এ ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিনে শিরোনাম করা হয়েছে, চার পাঁচ দিন কেন ক্রুশিয়াল, প্রেস সচিবের এক বক্তব্যে তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন। বিএনপিতে দুইশো আসনের দেড় হাজার মনোনয়ন প্রত্যাশী, একশো আসনে থাকবে তারুণ তরুণদের চূড়ান্ত মুহূর্তে শরিকদের আসন ছাড়। ঘোষণাপত্র প্রকাশের সিদ্ধান্ত থেকে সরে এসেছে এনসিপি। শহীদ মিনারের সমাবেশ আজ। শাহবাগে ছাত্রদলের সমাবেশ আজ, যোগ দেবেন কয়েক লাখ নেতাকর্মী। ভয় দেখিয়ে থামিয়ে দেওয়া যাবে না, ফয়েজ আহমদ তৈয়ব সাক্ষাৎকারে বলছেন। টেলিকম ও আইসিটি সেক্টরের মাফিয়া সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই চলবে। মার্কিন শুল্ক কমায় পোশাক খাতে নতুন সম্ভাবনা আসতে পারে চীন, ভারত, মিয়ানমার, ভিয়েতনামের অর্ডার। শঙ্কা দূর হয়েছে বাজার হারানোর ঝুঁকি কমেছে রপ্তানি খাতে। জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত প্রকাশ পাঁচ আগস্ট। মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনার বিরুদ্ধে সূচনা বক্তব্য, প্রথম সাক্ষ্য গ্রহণ আজ। হাফিজউদ্দিন আহমদ বলছেন, বিদেশ থেকে এসে রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায় তারা। এই ছিল Bangladesh প্রতিদিনের সংবাদ শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।